আচ্ছা, এগুলো হচ্ছে red tail platinum dumbo elephant ear guppy. ওদের কালার কন্ডিশন, হেলথ কন্ডিশন দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। সো এই মাছগুলো আজকে ডেলিভারি চলে যাবে, মানে এই মাছগুলো আজকে এক ভাই নিতে আসছে সেই মাওনা থেকে, কাজল ভাই। সো কাজল ভাই হচ্ছে এখান থেকে 4 পেয়ার হচ্ছে albino red tail platinum dumbo elephant ear নিয়ে নিছে। সো ভাই অনেক দূর থেকে আসছে শুধুমাত্র এই কোয়ালিটি, মানে কোয়ালিটিটা দেখে নেওয়ার জন্যে। ভাই অনেক কয়েক জায়গায় দেখছে, বাট এরকম কোয়ালিটি হয়তো পায়নি। সো আজকে সে আমার পেজ দেখে এই মাছগুলো দেখে সে পছন্দ করে আমার ফার্মে আসছে মাছগুলো নেওয়ার জন্য। সো কাজল ভাই, আপনার কেমন লাগছে এই মাছগুলো বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেমনটা ইয়াতে দেখছিলাম, তো আসার পরে কোয়ালিটি দেখে আমার আরো বেশি ভালো লাগছে।
আরো বেশি ভালো লাগছে, এবং সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগে।
সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগে।
যাক, ঠিক আছে, সবাই ভাই অবশ্যই দোয়া রাখবেন ভাইয়ের জন্য, আর এই মাছগুলো থেকে সেজন্য ভালো একটা ব্রিড করাতে পারে।
তো দোয়া রাখবেন।
আর আসলে red tail platinum dumbo এলিফ্যান্টের খুব ভালো ব্রিড করে, আর ওদের ব্রিডিং পারপাসও ভালো, ওদের সালাড ফ্রেটটাও ভালো। আর এখন মোটামুটি আমার কাছে এখানে অনেক আছে ওই ট্যাঙ্কের মধ্যে red tail platinum dumbo elephant ear. তারপর ওদেরই এখানে অনেকগুলো ফ্রাই হ্যাচ হচ্ছে, এখানে অনেকগুলো ফ্রাই আছে মাশাল্লাহ, অনেক হিউজ, মোটামুটি 250-300 মতো ফ্রাই রেডি করছি এখানে। আর ওদেরই নিউ মডেলগুলো আমার আবার এই ট্যাঙ্কের মধ্যে আছে, যদি দেখাই একটু। আচ্ছা, এই ট্যাঙ্কের মধ্যে হচ্ছে আমার আরটিভির যেই নিউ মডেলগুলো, এগুলো আছে এখানে। এই যে এগুলোর বয়স 2.5 মাস, 2.5 মাস, 2 মাস এরকম সাইজের মাছগুলো এখানে আছে সবগুলো মাশাল্লাহ। আর ওদের ব্রুড পেয়ারগুলো আছে হচ্ছে এইখানে। এইখানে হচ্ছে এই যে আমার ব্রুডিং পেয়ারগুলো, মানে যেগুলো মাত্র কাজল ভাই এসে নিয়ে গেল। তো এরকম অনেকেই আসতেছে, মাছ দেখে পছন্দ করে নিয়ে যাচ্ছে। সো আপনারা যারা চান Raj Fish Zone visit করে মাছগুলো দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন।